মক্কায় গেলেন, মদিনায় গেলেন, মদিনায় বিশ্ব নবীর মাজার জিয়ারত করে এবার যখন তিনি বাড়ির দিকে ফিরছেন, সেই যুগের সময় তিনি ঘোড়ার উপর সওয়ার হয়ে গেছেন। এবার দুপুর বেলা খানা খেয়ে জোহরের নামাজ আদায় করে মোড়া একটি খেজুর গাছের নিকট তিনি বিশ্রাম নিচ্ছেন। এমন অবস্থায় ঘুমিয়ে গেছেন, তন্দ্রা এসে গেছে, ঘুম এসে গেছে তার। আর তার ঘোড়াটি অত্রতত্র ভাবে জমিনে ঘাস খাওয়া শুরু করে দিল, এইখান থেকে ওইখানে যাইতে লাগলো। যেতে যেতে তার ওই ঘোড়াটি এক মেওয়া বাগানের ভিতরে ঢুকে গেল। মেওয়া বাগানের মালিক ঘোড়াটাকে তাড়িয়ে দিল। কিছুক্ষণ পর ঘোড়াটি আবার মেওয়া বাগানের ভিতরে ঢুকে গেল। মেওয়া বাগানের মালিক আবার ঘোড়াটাকে তাড়িয়ে দিল। তৃতীয়বার ঘোড়াটি আবার মেওয়া বাগানের ভিতরে ঢুকে গেল। তৃতীয়বার মেওয়া বাগানের মালিক একটা ইট দিয়ে সু মারলেন, নিক্ষেপ করলেন ঘোড়াটির উপর, একটা আঘাত করলেন ঘোড়াটির উপর। আঞ্চলিক ভাষায় আমরা যেটাকে বলি ঝাঁটা, একটা ঝাঁটা মারলেন, মুহূর্তের মধ্যে ঘোড়াটি জমিনে ছটফট করে মারা গেল। এবার ওই ঘোড়াটির অনুসন্ধানে ওই যুবকটি ছুটল, খুঁজতে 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 দেখতে পেল মেওয়া বাগানের ওই কাছে তার ঘোড়াটি জমিনে পড়ে মারা গেছে। সে চিৎকার করে বলতেছে, আমার ঘোড়াটিকে কে মেরেছে, আমার ঘোড়াকে কে মেরেছে? মেওয়া বাগানের মালিক বলতে লাগলো, আপনার ঘোড়াকে আমি মেরেছি এই এই কারণ। সে তিনবার যখন আমার মেওয়া বাগানের ভিতরে ঢুকেছে, তিনবারে তাড়িয়ে দিয়েছি, শেষবারে আমি তাকে ইট দিয়ে ঝাঁটা মেরেছি, এতে করে সে জমিনে ছটফট করে মারা গেল। মুহূর্তের মধ্যে রাগকে কন্ট্রোল করতে পারলো না যুবকটি। রাগ যখন উঠবে, পিয়ারে হাজরিন একটা হাদিস শুনেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাদের সকলের রাগ উঠে, রাগ যখন উঠে যায় তখন রাগকে কন্ট্রোল করতে হবে। রাগকে কন্ট্রোল যখন করতে পারবেন না, আপনি বসে পড়বেন। বসে গেছেন, এরপরও রাগকে কন্ট্রোল করতে পারতেছেন না, আপনি এবার শুয়ে যাবেন। শুয়ে যাওয়ার পর আপনি রাগকে কন্ট্রোল করতে পারেন না, এবার আপনি ওযু করে নেবেন। ওযু করার পর যদি আপনি রাগকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে আপনি এবার দুরাকাত নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন। যখনই দুরাকাত নফল নামাজ পড়বেন, সময় যাবে, এতে করে আপনার রাগ চলে যাবে, রাগ আর থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
যুবকটি কিন্তু এই আমলটি করতে পারল না, রাগ কন্ট্রোল করতে না পারে সে ওই বৃদ্ধ মানুষের উপর ঝাঁপিয়ে পড়লো, তারে একটা ঘুষি মারলো। এক ঘুষিতে ওই বৃদ্ধ মানুষটি ঘোড়াটির মতো ছটফট করে জমিনে মারা গেল। মুহূর্তের মধ্যে তার সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত মনে পড়ে গেল। প্যারে হাজিরিন, সূরাতুল বাকারার একখানা আয়াত তার মনে পড়ে গেল। ওই যুবকটি ভাবলো, আহারে আমি এই লোকটাকে খুন করেছি, পরকালে তামাম পৃথিবীকে মানুষ, তামাম পৃথিবীর মানুষকে যে খুন করলে যে অপরাধ হবে, এই অপরাধের শাস্তি আমাকে পেতে হবে। না না, পরকালের শাস্তি আমি ভোগ করতে পারবো না, আমি দুনিয়ার শাস্তি নিয়ে নিব। চলে গেল মেয় বাগানের ওই মালিকের কাছে। মালিকের নাম হলো শেখ। বলা হলো, আপনার বাগানের মালিককে আমি মেরেছি, আমাকে শাস্তি দেন। এবার মেওয়া বাগানের ওই মালিক বলতেছে, ওনার মালিক তো আমি নই, ওনার বাড়ি হলো অমুক জায়গায়, ওনার দুইজন উপযুক্ত ছেলে আছে, তুমি ওনার বাড়িতে চলে যাও। পেয়ারে হাজরিন, মানুষ মানুষকে খুন করলে বাড়ি উদাও হয়ে যায়। যেই বাড়িতে খুন করা হয় সেই বাড়ির যত ছেলে মেয়ে পরিবারের সদস্য আছে সবাই উদাও হয়ে যায়। কিছুদিন পর আবার মামলা করার পরে আবার মামলায় অসংখ্য অগণন টাকা খরচ করে এরপরে জামিন নেই, এরপরে ফাঁসি থেকে বাঁচার জন্য, শাস্তি থেকে বাঁচার জন্য টাকা খরচ করে উকিল ধরে। হাজির, এ কেমন যুবক, পরকালের ভয় তার কিরকম এসে গেল। এ দুনিয়ার শাস্তি সে নিবে, কোরআনের শাস্তি হলো একজনকে যদি কেউ খুন করে তাহলে খুনের বদলে খুন, এটা হলো আল্লাহর বিধান। কেউ তারে খুন করলে খুনের বদলে খুন। এখন যা যেই লোকটাকে খুন করা হবে তার উত্তর শরীর যদি মাফ করে দেয় এটা আলাদা ব্যাপার। যারা হাজরিন, ওই যুবকটি এবার ওই মেয়া বাগানের মালির বাড়িতে গেল। তার দুইজন উপযুক্ত ছেলে আছে। দুইজন উপযুক্ত ছেলেকে বলল, আপনার বাবাকে আমি মেরে ফেলেছি, আমাকে শাস্তি দেন। ওই ছেলে দুটি, ওই যুবক ছেলে দুটি এবারে মামলা করলো উমরের দরবারে। বিচারক হলেন হযরত উমর। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা হাজিরিন, হযরত উমর নোটিশ পাঠাইলেন, বিচার কাজ শুরু হয়ে গেল, আসামি হাজির হয়ে গেল, বিবাদী হাজির হয়ে গেল। এবার বিচারের কাজ শুরু হয়ে গেল। আসামি নিজেই বলছে আমি খুন করেছি, আর কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। যারা হাজির, এরপরও সাক্ষী নিল, দুইজন যুবকের কাছ থেকে সাক্ষী নিল। সাক্ষীর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রায় দিয়ে দিলেন, এতদিন এত তারিখ এতটার সময় ইনার ফাঁসি হবে, ইনাকে শুলে নিক্ষেপ করা হবে। এরপরে আসামিকে কিন্তু বলা হয়, তোমার কি কোনো বলার আছে? আমিরুল মুমিনিন ওই যুবকটিকে বলতেছে, যুবক রে, তোমার তো এতদিন এত তারিখ এতটার সময় ফাঁসি হবে, এবার বলো তো তোমার কোনো বলার আছে নাকি? ওই যুবকটি বলল, হুজুর আমার বলার আছে, আমি বিশ্ব নবীর মুখে শুনেছি দুনিয়ার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু ঋণ মাফ করবে না। আমার তো অনেক দেনা পাওনা আছে, মানুষ আমার কাছে টাকা পয়সা পাবে, আমি ঋণ পরিশোধ, আমি বাড়িতে যাব, ঋণ পরিশোধ করব, এরপরে যথাসময়ে চলে আসব, আমাকে কয়েকদিনের ছুটি দিন। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন বিচারক। যারে হাজরিন কিভাবে বিশ্বাস করবে উনি বাড়ি থেকে বাড়িতে যাবে আবার ফিরে আসবে? এটা তো কোনো বিচারক মেনে নিতে পারে নাই। এটা বিচারক মানে নিতে নিতে পারে তখন হয় যখন তার জন্য একজন জামিনদার হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই যুবককে বললেন, তোমাকে ছেড়ে দিতে পারি, তোমার স্তরে আরেকজন যদি জামিনদার পাওয়া যায়, তোমার আত্মীয় স্বজনের মধ্যে তোমার ভাই বোনের মধ্য থেকে কেউ যদি তোমার জামিনদার নেয় তাহলে তোমাকে ছেড়ে দিতে পারি। কে দিবে তার জামিনদার? কে হবে তার জামিনদার? সেখানে তো কেউ নাই, তার ভাই নাই, তার বোন নাই, তার কেউ নাই সেখানে। তিনি একাই গেছেন। হঠাৎ করে বিশাল সমাবেশের মধ্যে বিচার বিচার কার্য শুরু হচ্ছে। এবার আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা একজন জলিল কদর সাহাবী, বিশ্ব নবীর সাহাবী, ইনি হযরত সাদিকের চোখের দিকে দেখেন আর মনে মনে ভাবেন। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হুজুর আমি হব তার জামিনদার। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, মহব্বতে কালেমা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্যারে হাজরিন, এখানে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা ওই যুবকটির পাশে দাঁড়িয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন আবু যর গিফারিকে প্রশ্ন করে, কারণ ওই যুবকটিকে আমিরুল মুমিনিন চেনে না, কিন্তু আবু যর গিফারিকে ভালো করে চেনে। আবু যর, তুমি যে তার জামিনদার হবে, সে যদি বাড়ি থেকে না আসে তাহলে তো তোমার জান যাবে, তোমার প্রাণ যাবে, তোমাকে শুলে নিক্ষেপ করা হবে। চিন্তা ভাবনা করে বলো। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আমি ভালো করে বুঝতেছি, আমি তার চোখের দিকে তাকাচ্ছি, আমি তার মুখের দিকে তাকাচ্ছি, তার চোখ আর মুখ বলে দেয় সে সত্যবাদী। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আবু যর গিফারি জামিনদার হলেন। যুবকটি বাড়ি গেল, বাড়িতে যত ঋণ ছিল, যত দেনা পাওনা ছিল সব পরিশোধ করলো। এরপরে স্ত্রীর কাছে, ছেলের কাছে, মেয়ের কাছে, বাড়ির সকলের কাছে বিদায় নিল। আমার এতটা এত সময় আমার ফাঁসি হবে, আমাকে বিদায় দাও। স্ত্রী কাটা কবুতরের নেই জমিনে ছটফট করে কান্না শুরু করে দিল। আর বাচ্চাগুলো আব্বু আব্বু বলে চিৎকার করতে লাগলো। ওই যুবকটি স্ত্রীর ভালোবাসার দিকে তাকালেন না, সন্তানের ভালোবাসার দিকে তাকালেন না, পরকালে তার ভয় হবে, এই দুনিয়ায় তার ফাঁসি হবে, এটা সাধারণ শাস্তি, কিন্তু পরকালে সবচেয়ে বেশি শাস্তি হবে। এই চিন্তা ভাবনা করে শাস্তি লওয়ার জন্য তিনি রওনা দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন চলে গেলেন সময় মতো। এদিকে সময় ঘনিয়ে এসেছে, সময় যেহেতু ঘনিয়ে এসেছে, এখন প্রস্তুতি নিচ্ছে আবু যর গিফারিকে ফাঁসি দিবে। যারে হাজরিন সময়ের দিকে দেখতেছে, সময় ঘনিয়ে এসেছে, ফাঁসি দিবে। যুবকটির পরিবর্তে আবু যর গিফারির ফাঁসি হবে, ফাঁসি দিতে যাবে। ঠিক এমন মুহূর্তে ওই যুবকটি হাজির হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজার হাজার জন সমুদ্রের মাঝে যুবকটি যখন উপস্থিত হয়ে গেল, যুবকের সততা দেখে, যুবকের এই ধরনের সততা দেখে এবার ওই মেওয়া বাগানের মালিক যে উপযুক্ত দুইজন ছেলে, এবার ইনারা দুইজনে মিলে হুজুরে হুজুরের কাছে প্রত্যাহার করে নিল, মামলা প্রত্যাহার করে নিল। বলছে, হুজুর আমরা মামলা প্রত্যাহার করে নিলাম, আমরা তার ফাঁসি চাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে পরকালের অনুভূতি যার থাকবে, ভয় থাকবে, আমার আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবং একটা জান্নাত নাই, দুইটা জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।